ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, যে আল্লাহ পাকের কাছে একমাত্র গ্রহণযোগ্য ধর্ম বলতে একমাত্র ধর্ম হচ্ছে ইসলাম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছেন, মহৎ এক উদ্দেশ্য নিয়ে মানব জাতিকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য অগণিত মাখলুকের মধ্য থেকে এই মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত, সর্বশ্রেষ্ঠ সৃষ্টি, এবং তার মধ্যে আমরা হলাম সর্বশ্রেষ্ঠ নবীর সর্বশ্রেষ্ঠ উম্মত, আখির নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার পরে আর কোনো নবী নেই, উনি সর্বশেষ নবী, আর আমরাই হলাম ওনার সর্বশেষ উম্মত। এবং এই উম্মতকে কোরআনে কারীমের মধ্যে এবং হাদিসের মধ্যেও সর্বশ্রেষ্ঠ উম্মত বলা হয়েছে। কোরআনের মধ্যেও আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। শেষ নবীর উম্মতকে লক্ষ্য করে বলা হচ্ছে, তোমরা হচ্ছ সর্বশ্রেষ্ঠ উম্মত, তোমাদের কিছু কাজ আছে। যে মানুষ যত বড় হয়, যত সম্মানিত হয়, তার কাজ তত বেশি। পূর্ব যুগে আম্বিয়া কেরাম আসতেন, তার উম্মতকে দাওয়াত দিতেন। নবীগণ অনেক হায়াত পেয়েছিলেন, 900 950 বৎসর পর্যন্ত দাওয়াত দিয়েছেন, 300 400 বৎসর পর্যন্ত উম্মতকে দ্বীনের দিকে আহ্বান করেছেন, আল্লাহ তাআলার দিকে আহ্বান করেছেন, সাবিলুল্লাহর দিকে আহ্বান করেছেন। কিন্তু এক পর্যায়ে নবী যখন দুনিয়া থেকে চলে গিয়েছেন, তার দিন আর বাকি থাকে নাই, তার দিনও নিঃশেষ হয়ে গিয়েছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বছর তার উম্মতকে দাওয়াত দিয়েছেন। দাওয়াত দেওয়ার পরে 80 থেকে 85 জন মানুষ নবীর দিন গ্রহণ করেছে। কিন্তু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামও তার উম্মতকে দাওয়াত দিয়েছেন। তো এক পর্যায়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক উপরে উঠিয়ে নিয়েছেন। উঠিয়ে নেওয়ার পরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দিন নাসারা ধর্ম, সেই ধর্ম আর পরিপূর্ণ হিসাবে বহাল থাকেনি। সেই ধর্ম এখন সেই ধর্মের মধ্যে খ্রিস্টানরা বিকৃতি করে ফেলেছে, বিকৃত করে সেটা একটা নতুন ধর্মরূপে সেটাকে আবির্ভাব ঘটিয়েছে। কিন্তু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন উঠায় নেওয়ার পরে প্রায় 500 থেকে 550 বছর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই গোটা পৃথিবীর অন্ধকারকে দূর করে গোটা পৃথিবীকে আলোকোজ্জ্বল করার জন্য জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা মুকাররমায় আবির্ভূত করেন।
তো এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 40 বছর বয়সে নবুয়ত দান করেন এবং দ্বীনে ইসলাম নামক এমন এক ধর্ম দান করেন যে ধর্ম কিয়ামতের পূর্ব মুহূর্ত পর্যন্ত নিঃশেষ হবে না, কিয়ামতের পূর্ব পর্যন্ত এই ধর্ম বহাল থাকবে এবং একমাত্র গ্রহণযোগ্য ধর্মই হচ্ছে ইসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ধর্মের ঘোষণা দিয়ে বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, যে আল্লাহ পাকের কাছে একমাত্র গ্রহণযোগ্য ধর্ম বলতে একমাত্র ধর্ম হচ্ছে ইসলাম। ইসলাম ছাড়া আর কোনো ধর্ম নেই। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন নবুয়ত দেওয়া হয়েছে, নবুয়ত দেওয়ার পর থেকে নিয়ে ধর্ম বলতে যা বোঝায় সেটা একমাত্র ইসলাম। কেউ যদি ইসলাম ধর্ম ছাড়া অন্য কোনো ধর্মে শান্তি তালাশ করে, অন্য কোনো ধর্ম গ্রহণ করতে চায়, তার সেই ধর্ম গ্রহণযোগ্য হবে না। ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন, কেউ যদি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম তালাশ করে, অন্য কোনো ধর্ম গ্রহণ করতে চায়, তার সেই ধর্ম কিছুতেই গ্রহণযোগ্য হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তার সেই ধর্ম গ্রহণ করবেন না, বরং সে ক্ষতিগ্রস্ত হবে, সে তার দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। এই জন্য এই ইসলাম ধর্ম এটা কিয়ামত পর্যন্ত বহাল থাকবে। যতদিন না কিয়ামত হবে ততদিন পর্যন্ত এই ধর্ম বহাল থাকবে এবং যারা এই ধর্মের অনুসারী হবে তারাই কেবলমাত্র সফলকাম হবে। আর যারা এই ধর্মের অনুসরণ করবে না, অন্য কোনো ধর্ম গ্রহণ করবে, অন্য কোনো বাতিল ধর্মের অনুসারী হবে, তারা দুনিয়াতেও ব্যর্থ হবে, আখিরাতেও ব্যর্থ হবে। তারা আখিরাতে এই বলে পার পাওয়ার কোনো সুযোগ নেই যে আমাদের কাছে দাওয়াত পৌঁছে নাই। কোরআন ও সুন্নাহর দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাওয়ার পরেও উলামায়ে কেরাম হচ্ছেন আম্বিয়া কেরামের ওয়ারিস। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যে উলামায়ে কেরাম হচ্ছেন নবীদের ওয়ারিস। ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা, আর আম্বিয়া কেরাম কোনো দিনার দিরহাম টাকা পয়সার ওয়ারিসি করে যান নাই, তারা কোনো ধন সম্পদ রেখে যান নাই যে ধন সম্পদের ওয়ারিস হবে আম্বিয়া কেরাম। এমনকি আম্বিয়া কেরাম তারা তো কোনো ধন সম্পদ রেখে যান না, বরং যে ধন সম্পদ তাদের থাকতো সেই ধন সম্পদ তারা আল্লাহর রাস্তায় দান সদকা করে দিতেন, আল্লাহর রাস্তায় ব্যয় করে দিতেন। তাদের উত্তরাধিকার, তাদের যে সমস্ত আত্মীয় স্বজন আছে তারা পর্যন্ত আম্বিয়া কেরামের মিরাজ সূত্রে, উত্তরাধিকার সূত্রে কোনো সম্পত্তি লাভ করে না। যদিও কোনো আম্বিয়া কেরাম, কোনো নবী কোনো সম্পদ রেখে যান, সেই সম্পদ বাইতুল মালের মধ্যে চলে যায়, সেই সম্পদ রাষ্ট্রীয় কাজে ব্যয় হয়, আল্লাহ তাআলার পথে ব্যয় হয়, জিহাদের কাজে ব্যয় হয়। তো এই উলামায়ে কেরাম এই নবীদের ওয়ারিস।